আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ২০২৬ সালের নিউ একটি পার্টি বোরকা। তো এই নতুন পার্টি বোরকায় কটি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো সবার আগে দেখিয়ে দেবো পার্টি বোরকার উপরের পোর্শনটি। এটা কিন্তু তিন পার্টের একটি বোরকা হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক দিবে। এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুনো পাশেই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। ফেব্রিক্সটা হয়ে থাকবে Korean georgette fabrics. Korean georgette ফেব্রিক্সের উপরে কিন্তু এই এমব্রয়ডারিটা রাখা হয়েছে। কালো কালো বোরকা তো দেখতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। যারা কিন্তু কালোর প্রতি আসক্ত, কালো বোরকা পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরকাটা কালোর ভিতরে কালো এমব্রয়ডারি করা এবং স্টোন করা, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মাঝখান থেকে কিন্তু কাট করা রয়েছে, কারণ পার্টি বোরকাটি হয়ে থাকবে কোটির ভিতরে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট পার্ট, এটার ব্যাক প্যানেলে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ান্টিটির এমব্রয়ডারি করা থাকবে। খুবই সুন্দর গর্জিয়াস একটি আউটলুক দিবে। আপনারা যে কোনো পার্টি দেওয়া বিয়েতে এটা কিন্তু আপনারা ওয়ার্ক করে যেতে পারেন। স্লিভসের দিকে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সেম কোয়ান্টিটির এমব্রয়ডারি করা থাকবে। ক্লোজলি আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম ফিনিশিংটা কত সুন্দর এমব্রয়ডারি। কারণ আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করি। কোয়ালিটি এবং ফেব্রিক্স দুটোই হবে একদম 100%। সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তার জন্য একটা ফর্মাল একটি ইনার আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। রাফ এন্ড টাফ কিন্তু এটা আপনি চাইলে ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন ফর্মাল ভাবে খুবই সুন্দর প্রিমিয়াম চেরি ফেব্রিক্স। ওটা ছিল কোরিয়ান জর্জেট ফেব্রিক্স এবং এই উপরের যে আপনার ভিতরে যে ইনারটা হবে এটা হবে আপনার দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিক্স, বাজারের এই গ্রেডের ফেব্রিক্স। স্লিভসটা ফ্রেশ হয়ে থাকবে, বডি সাইজ থাকবে 48 থেকে 50, একদম ফ্রি সাইজের একটি বডি এবং দুটো লুপ থাকবে ফিটিং করে পরার জন্য। তাছাড়াও কিন্তু এই ছেলের সাথে থাকবে একদম প্রিমিয়াম একটি লং প্রসেসের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম লং প্রসেসের ওড়না হিজাব। ওড়না হিজাবের উপরেও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। প্রাইস রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়েই কিন্তু এই দুবাই 2026 সালের নিউ পার্টি প্রোডাক্টটি আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারবেন। আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করেই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে টাকা দিয়ে তারপরে আপনার প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। অন্যথায় চাইলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে পার্টি বোরকার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে 2026 সালকে সামনে রেখে হিউজ পরিমাণে গর্জিয়াস পার্টি বোরকা, আবায়া কালেকশন এবং ব্ল্যাক কালারের হুডি সেট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।